বর্ষাকালে বৃষ্টি ভেজা বিকেলে চা বা কফির সাথে মুচমুচে কিছু মুখরোচক খাবার খেতে চাইলে বানিয়ে ফেলো এই রেসিপিটা। আজকের রেসিপিটা হলো ডিমের পকোড়া। তার জন্য আমি দুটো ডিম নিয়েছি। ডিমটাকে আমি ফাটিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে সবগুলো মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটাকে রেখে দেব 10 মিনিটের জন্য। এদিকে দেখো আরেকটা বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ো, ঝালের জন্য কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, অল্প একটু মৌরি দেব। দিয়ে দিচ্ছি ছোটো এক টুকরা আদা গ্রেট করে দিচ্ছি, এখানে তোমরা আদা বাটা ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি অল্প একটু মৌরি, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে আমি প্রথমে হাত দিয়ে একটু চটকে নেব যাতে পেঁয়াজটা ভালো সফট হয়ে যায়। তারপর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে তৈরি করব, নাহলে বেশি হওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখো আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে 10 মিনিটের জন্য রেখে দেব। এতটা ঘন না, এতটা পাতলাও না, মিডিয়াম করেছি। এদিকে চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। গরম হয়ে গেলে দিয়ে দেব 2 চামচের মতো তেল। তেলটা গরম হয়ে গেলে চারিপাশে ছড়িয়ে দেব। তারপর তার মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের তৈরি করে রাখা, আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা।
দেখো, 2 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। তারপর আমি দু পাশ থেকে উল্টে দিচ্ছি। কিছুটা ফ্রাই হওয়ার পরই করবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি দুপাশ ভালোভাবে ভেজে নেব, বেশি লাল করতে যাবে না। দেখো, আমার ডিমটা ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে এবার আমি কেটে নিচ্ছি। দুটো ডিমে আমার 6 পিস হয়েছিল। পকোড়া ভাজার জন্য বসিয়ে দিয়েছি কড়াই। কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি ডিমটাকে বেসন ময়দার তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে থেকে ডুবিয়ে ডুবিয়ে দিয়ে দেব। সবগুলো আমার দিয়ে দিয়েছি। এবার লো টু মিডিয়াম আছে, এটাকে ভালোভাবে ভাজতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে, না হাই ফ্লেমে ভাজবে না। হাই ফ্লেমে ভাজলে খেতে ততটা ভালো হবে না, মুচমুচে হবে না। একটু সময় নিয়ে ভাজবে, তাহলে খেতে দেখবে খুবই দারুণ লাগছে, খুবই টেস্টি। ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। দেখো, পুরোপুরি তৈরি হয়ে গেছে ডিমের পকোড়া। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে ভুলবে না। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। Thank you.